আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ঢাকার রাজনীতির কেন্দ্রবিন্দু খ্যাত ঢাকা আট আসনে বইছে নাটকীয় ও শোকাবহ পরিবর্তনের হাওয়া। ইনকিলাব মঞ্চের তরুণ মুখপাত্র শরীফ ওসমান হাদির আকস্মিক ও মর্মান্তিক মৃত্যুর পর এই আসনের নির্বাচনী সমীকরণ পুরোপুরি পাল্টে গেছে। ঢাকার গুরুত্বপূর্ণ সংসদীয় আসন ঢাকা আট, মতিঝিল, রমনা ও শাহবাগ এলাকা নিয়ে গঠিত এই আসনটি সব সময় হেভিওয়েট প্রার্থীদের লড়াইয়ের সাক্ষী। তবে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই লড়াই এক ভিন্ন মাত্রা পেয়েছিল জুলাই বিপ্লবের সম্মুখ সারির যোদ্ধা ওসমান হাদির অংশগ্রহণের ঘোষণায়। কিন্তু সেই সম্ভাবনা এখন ইতিহাসের অংশ। গত এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ নির্বাচনের তফসিল ঘোষণার ঠিক পরদিনই রাজধানীর বিজয়নগরে দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হন শরীফ ওসমান হাদি। সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল চিকিৎসাধীন অবস্থায় গত আঠারো ডিসেম্বর তার মৃত্যু হয়। হাদির এই মৃত্যু কেবল ইনকিলাব মঞ্চের জন্য নয়, বরং এই আসনের সাধারণ ভোটারদের মধ্যেও এক বিশাল শূন্যতা তৈরি করেছে। তাকে কেন্দ্র করে যে তৃতীয় ধারার রাজনীতির আশা জেগেছিল তা এখন চরম অনিশ্চয়তায়। হাদির মৃত্যুর পর এই শূন্য স্থানে আকস্মিকভাবে আবির্ভূত হয়েছেন আলোচিত মডেল ও মিস আর্থ বাংলাদেশ জয়ী meghna alam। গত বাইশে ডিসেম্বর তিনি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন যে তিনি এই আসনে নির্বাচন করবেন। meghna alam গণ অধিকার পরিষদের প্রার্থী হিসেবে অথবা স্বতন্ত্রভাবে এই লড়াইয়ে নামছেন। তিনি মূলত নারী নিরাপত্তা এবং আধুনিক ঢাকা গড়ার প্রতিশ্রুতি দিয়ে সাধারণ মানুষের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করছেন। হাদি হত্যার বিচার ও তার অসমাপ্ত স্বপ্ন পূরণের কথা বলে তিনি তার নির্বাচনী প্রচারণায় এক নতুন আবেগ যোগ করছেন। InkilabMoncho ও বিকল্প প্রার্থী হিসেবে শরীফ ওসমান হাদির মৃত্যুর পর ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রার্থীর নাম এখনও ঘোষণা করা হয়নি। তবে রাজনৈতিক মহলে জোর গুঞ্জন রয়েছে যে হাদির পরিবারের কোনো সদস্য, বিশেষ করে তার বোন মাসুমা সুলতানা হাদির প্রতীকী উত্তরাধিকারী হিসেবে নির্বাচনে অংশ নিতে পারেন। এছাড়া জাতীয় নাগরিক কমিটি বা ছাত্র আন্দোলনের কোনো প্রতিনিধিকেও এখানে সমর্থন দেওয়া হতে পারে। ঢাকা আট আসনে বিএনপি প্রার্থী হিসেবে রয়েছেন বর্ষিয়ান নেতা MirzaAbbas. দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন এই নেতার বিপক্ষে হাদি ছিলেন এক নতুন শক্তির প্রতীক। হাদির মৃত্যুর পর meghna alam সেই চ্যালেঞ্জটি কতটুকু মোকাবেলা করতে পারবেন তাই নিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে নানা মত রয়েছে। এছাড়া জামায়াতে ইসলামীর পক্ষ থেকেও এই আসনে শক্তিশালী প্রার্থীর আসার সম্ভাবনা রয়েছে, যা ভোটের সমীকরণকে আরও জটিল করে তুলবে। হাদি হত্যার বিচার চেয়ে বর্তমানে রাজপথ উত্তাল। এর মাঝেই নির্বাচন কমিশন থেকে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের অপেক্ষা চলছে। সাধারণ ভোটারদের মধ্যে একটি বড় প্রশ্ন দেখা দিচ্ছে, হাদির মৃত্যুতে যে শোকের আবহ তৈরি হয়েছে তা কি ব্যালট বক্সে কোনো সহানুভূতির ভোট হিসেবে প্রতিফলিত হবে? আর সেই ভোটের সুবিধা কে পাবেন, meghna alam নাকি অন্য কোনো নতুন মুখ? ঢাকা আট আসনটি এখন আর কেবল রাজনৈতিক কৌশলের লড়াই নয়, বরং এটি হয়ে দাঁড়িয়েছে এক আদর্শিক ও আবেগপ্রবণ যুদ্ধের ময়দান। শরীফ ওসমান হাদির জায়গায় যিনিই আসুন না কেন, তাকে MirzaAbbas এর মতো অভিজ্ঞ রাজনীতিকের পাশাপাশি হাদির বিশাল জনপ্রিয়তার ছায়ার সাথেও লড়াই করতে হবে। আপনার মতামতটি কমেন্ট বক্সে জানান। এস এস ইনফো টিভির সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।